আচ্ছা, আমরা যেই অ্যাপগুলো থেকে সব কেনাকাটা করি সেটা কি আমাদের জন্য সব ঠিক হচ্ছে? সতর্ক হয়ে কেনাকাটা করা উচিত নয় কি? অনেক কিছুতে কিন্তু ঠকে যায় মানুষ, সেটা কিন্তু বুঝে শুনে কিনবেন, যা কিনবেন যা করবেন একটু বুঝে করবেন, কারণ টাকাটা আপনার, সেই জন্য জিনিসটাও আপনাকে বুঝে নিতে হবে।
সবাই কেমন আছেন? আশা করব ভালো আছেন। আজকে সোমবার, প্রথম সোমবার শ্রাবণ মাসের। ভোলেনাথ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই কামনা করি। কারণ এখন অসুস্থই বেশি লোক, মানে প্রতিটা ঘরেই সবাই অসুস্থ। আমি চাইবো ভোলেনাথের কাছে আমার সমস্ত বন্ধুরা যেন সবাই সুস্থ থাকুক। ইউটিউবে যত বন্ধু আছে সব রকমের বন্ধুর জন্য আমি আজকে ভোলেনাথের কাছে প্রে করেছি, জল দিয়েছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বলবো একটু ইনফরমেশানের ভিডিও পেতে একটু আমার সাবস্ক্রিপশানের বটনটা যদি একটু প্রেস করে রাখেন তাহলে আমার এই ভিডিওগুলো সহজেই পাবেন। একটু সকলের সাথে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন অবশ্যই আমাকে কেমন লাগছে ভিডিওগুলো। তো আসি আমার মেন টপিকে, সেটা হচ্ছে আমি একটা ফোন কিনেছিলাম। কিনেছি মানে আছে, সেটাই ইউজ করছি আমি, সেটাতেই এই ভিডিওটা হয়। তো সেই ভি এই ফোনটা কিনতে গিয়ে আমার অনেক অশান্তি পেতে হয়েছে। আমি প্রথমে ফোনটাকে অর্ডার, দুটো তিনটে ফোন আমি দেখে অর্ডার করেছি, ক্যান্সেল করেছি, অর্ডার করেছি। করার পর এই ফোনটা আমি নিয়েছি। আমার ফোনটা সব কিছু দেখে খুব ভালো লেগেছে। যাই হোক, এই ফোনটাই আমি সিলেক্ট করেছি, একটু কমের মধ্যে পেয়েছি মনে হলো আমি, তাই আমি নিলাম। যাই হোক, এবার এক আমরা তো অনেকগুলো অ্যাপ, আপনারাও আমরাও সবাই একটা অ্যাপের থেকেই তো কেনাকাটা করি, এরকম তো অনেক অ্যাপ আছে এবং সচরাচর যেগুলো খুব নামি কোম্পানি, আমি নামগুলো বলবো না, কারণ কারুর বিজনেস ক্ষতি হোক বা কারুর কিছু ক্ষতি হোক, কারুর পেটের ভাত মারার আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য সচেতনতা, সবাই যেন সচেতন থাকে, সেই জন্য ভিডিওটা আমি করছি। তো যাই হোক, এই ফোনটা যখন আমি কিনেছি অনেকটা দেখে ক্যান্সেল করে নিয়ে কিনেছি, কিনে বাড়িতে এসেছি। যেদিন এনেছি সেদিন থেকেই ফোনটা আমার খারাপ। কি বলবো, সাউন্ডের গণ্ডগোল, শুনতে পাচ্ছি না, খুব আস্তে শুনছি, মানে টোটালি স্পিকারের গণ্ডগোল, শুনতে গণ্ডগোল, বলছি সে ঘ্যার ঘ্যার আওয়াজ হচ্ছে, মানে ফোনটা একদম মনে হচ্ছে পুরনো ফোন, কিন্তু নতুন ঝকঝকে একদম সুন্দর প্যাকিং দিয়েছে। খুব নামি অ্যাপ থেকেই আমি নিয়েছি। সবাই আমরা যেখান থেকে শপিং করি সেগুলোই আপনারা মোটামুটি আন্দাজ করতে পারছেন, কিন্তু আমি নাম বলবো না। যাই হোক, নিয়েছি। নেওয়ার পর আমি সঙ্গে সঙ্গে ওদেরকে কাস্টমার কেয়ারে ফোন করেছি, ওখানে কমপ্লেন করেছি। করার পর ওরা বলছে ঠিক আছে, আমাদের এখান থেকে এক্সিকিউটিভ যাবে, আপনাদের ফোন যদি মনে হয় রিটার্ন করব, মানে এক্সচেঞ্জ করব। সাত দিন টাইম থাকে জানেনই তো, সাত দিনের মধ্যে ওরা বললো আমরা ছেলে লোককে পাঠাবো। তা আমি ফোন করছি পরের দিন সকাল, মানে সেদিন তো চলে গেল, নেক্সট দিন ফোন করছি, আছি আসছি আসছি আছি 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 আছি, মানে রাস্তায় আছি আর কি, আছি আছি করতে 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 আজও আছে কালও আছে। তো করতে করতে তিন দিন পর ছেলেটা এলো, এসে বললো, ফোন টোন দেখে বললো কোথায়, না তো কোনো ডিস্টার্ব নেই তো। আমি বললাম আমি ডিস্টার্ব পাচ্ছি না, আমার তো কিছু মনে হচ্ছে না, ঠিক আছে আমার যদি স্পিকারের প্রবলেম হয় দেখছি আমি আমি জমা জমা দিচ্ছি কমপ্লেন, মানে অফিসে আমি বলবো জানাবো আর কি, এরকম বললো, বলে বেরিয়ে গেল। আমি সেম দেখি প্রবলেম, কারণ ও তো নিয়ে যায়নি ফোনটা, তো সেটাই আমার কাছে রয়ে গেছে। তারপরে আবার আমি বললাম, ফোন করলাম আর কি আবারও, যে কি দাদা আপনি আমার ফোনটার কিছু ব্যবস্থা করুন, এখন তো সাত দিন হয়নি। তা বললো আবার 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 এক্সিকিউটিভ আসবে। আবার এলো, দ্বিতীয়বার সেম এলো। আসার পরও কোনো ওর মনে হলো না কোনো গণ্ডগোল আছে। তারপরে বললো যে ঠিক আছে আপনি একটা কাজ করুন, কাস্ট ওই আপনি ওখানে কমপ্লেন লিখুন, মানে ফোনের যেখান থেকে কেনা আর কি, যেই অ্যাপটা থেকে। তো আমি লিখলাম সব কিছুই, আমার যা যা করণীয় আমি করেছি। এবার ওরা আস্তে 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 সাত দিন কেটে গেল, আট দিন যখন, তখন আমাকে বলল আমাদের তো সাত দিন হয়ে গেছে, এখন তো আর এই চিন চেঞ্জ করা যাবে না, আপনি একটা কাজ করুন, আপনি না ইয়েতে চলে যান সার্ভিস সেন্টারে। বললাম কেন সার্ভিস সেন্টারে যাবো, আমার তো সাত দিন টাইম ছিল, আপনাকে তো আমি ডেকেছিলাম। না এখন তো আর কিছু করা যাবে না, আমরা তো তখন কোনো কমপ্লেন পাইনি, মানে কোনো জমা আর কি খারাপ দেখেনি ফোনটা, ওদের ওদের কথাতে আর কি, যে ফোনে কিছু ডিস্টার্ব ছিল না। তারপরেও আমি যাই জন্য চেঞ্জ করে দিইনি, আপনি ওখানে যান আপনার ঠিক করে দেবে। আমি বলছি ঠিক, আমি নতুন ফোন এখন খোলাবো? বলে সেটা আপনি ওখানে যান, ওদের ওটা এটা ওদের দায়িত্ব, এটা সার্ভিস সেন্টারের দায়িত্ব, ওরা এই ফোন এরকম ডিস্টার্ব ওরাই বুঝবে, ওরাই আপনাদের রিটার্ন করে দেবে। পাক্কা ন দিনের মাথায় আমি গেছি সার্ভিস সেন্টারে। সার্ভিস সেন্টারের লোক পরিষ্কার বলে দিল এটা আমাদের দায় নয়, এটা কম ওই অ্যাপের দায়, কারণ আমরা যখন দিয়েছি তাদের ওই সাত দিনের মধ্যে আপনাকে এখানে পাঠানো উচিত ছিল, তারা আপনাকে পাঠায়নি, ন দিন হয়ে গেছে। ওরা ওকে দোষ দেয়, ওরা ওকে দোষ দেয়, ওদের অ্যাপের তো গা ছাড়া হয়ে গেছে, কারণ অ্যাপের তো কোনো দোষ নেই, যা দোষ তো সব সার্ভিস সেন্টারের। আর সার্ভিস সেন্টার যেহেতু ন দিন হয়ে গেছে, ওদেরও এখন ভালো হাত ফাঁকা, মানে এরা শেয়ানায় শেয়ানায় কোলাকুলি আর কি, মানে ও ওকে বলে রেখেছে এই তুই দিবি না, ওদের খারাপ মালগুলো এরকম করেই তো গছাতে হবে না লোককে, যে ওই ওই রিপেয়ার করে দিয়ে দিয়েছে আর কি, ওই সেকেন্ড হ্যান্ড মাল বলে না, ওই সেকেন্ড হ্যান্ড মালগুলো রিপেয়ার করে দিয়ে দিয়েছে। কিছুতেই রিটার্ন করলো না। আমি অনেক কিছু গিয়ে রিকোয়েস্ট করলাম যে আমি কেন এই পুরোনো নতুন ফোনটাকে খোলাবো, দেখুন না কিছু করার নেই, আমরা চেঞ্জ করতে পারবো না। অগত্যা অগত্যা আমাকে এই ফোনটাই নিয়ে আসতে হলো। বসে সারাদিন বসে ফোনটাকে খুলে মুলে কী সব করলো, করে টোরে যাই হোক স্পিকারটা আপাতত সে মাঝখানে আবার ডিস্টার্ব করেছিল, কিন্তু অ্যাজ it is আবার নিজের মতো নিজে ঠিক হয়ে গেছে। এখনও কখনও কখনও প্রবলেম হয়, খুব কম। দেখতে দেখতে এক বছর বয়স হয়ে গেল ফোনটার, এখন তার কোনো গল্প নেই। যাই হোক, এই ফোনটাই আমার লাকি বলতে হবে, কারণ এই ফোনটার সাথে আছে যতক্ষণ আপনাদের সাথে আমার যোগাযোগ হয়েছে, আমি কাজ করছি, আমি ভিডিও করছি, আপনাদেরকে পেয়েছি। আমি অনেক ভাগ্যবান যে আপনাদের মতো মানুষ আমার সাথে জুড়ে আছেন। এরকম থাকবেন, আমাকে একটু উৎসাহ দেবেন ভিডিও করার জন্য, কারণ আপনারা যদি না থাকেন আমি উৎসাহ পাবো না। যাই হোক, আর আর একটা ছোটো গল্প বলি এই ব্যাপারটা নিয়ে। তো আমার আর একটা বড় অ্যাপ, সেটা জাম এটা তো ফোন কিনেছিলাম, আর একটা অ্যাপের থেকে জামা কাপড় কিনেছিলাম। খুব নাম, খুব নামি, মানে অনেক ছেলে মেয়ে বা সবাই ওখান থেকে জামা কাপড় কেনে। তো একটা জামা, মানে মেয়েদের একটা অর্ডার দেওয়া হয়েছে, কুর্তি বোধহয় অর্ডার দেওয়া হয়েছিল। সে কুর্তিটা মানে আসেনি, এসেছে একটা ছেলেদের শার্ট। তো ওরা তো যখন রিটার্ন করে তখন তো ওরা মিলিয়ে নেয় কোন জিনিসটা রিটার্ন, মানে কোনো অসুবিধা সাধারণত হয় না। কিন্তু সেক্ষেত্রে যেহেতু লেডিস কুর্তি অর্ডার করা হয়েছিল, চলে এসেছিলো ছেলেদের শার্ট। তো মানে ওরা মেলাতে পারছে না বলে ওরা বলছে না এটা আপনার জিনিস না। আমরা আমি বললাম হ্যাঁ এটা আপনি, আমি এইটা অর্ডার দিয়েছিলাম, আপনারা এইটা পাঠিয়েছেন, সে দায়টা আমার নয়। এই হোক, অ্যাপ সেটাকে স্বীকার করছে না। যাক, তাও পুরো লোক পাঠালো, ঠিক আছে আমরা আর দেবো। দ্বিতীয়বার আবার আসলো সেম ছেলেদেরই শার্ট, ছেলেদের শার্ট বদলে ছেলেদের শার্ট এলো। আমি বললাম আমি তো এটা অর্ডার করিনি, আমার যেটা অর্ডার করেছি সেটা পাঠান। বলে না ঠিক আছে তাহলে আবার। এবার তৃতীয়বার যখন এলো
আমি জামাটা দিয়ে দিলাম, মানে প্রথমবার দিলাম, সেকেন্ডবারও আবার এসলো দিলাম, এবার তৃতীয়বার দিলাম, তারপরে আমাকে আমাকে আর কোনো জামা কাপড় পাঠায়নি, মানে ওই পুরো গেল টাকাটা আর কি। আমার অনেক অভিজ্ঞতা এই অনলাইনের এইসব জিনিসের ওপর। আরেকবার
আর একটা অ্যাপের থেকে, মানে সেম অ্যাপের থেকেই, মানে যেখান থেকে ফোন কিনেছিলাম ওই এখান থেকে আবার একবার হলো এরকম, দুবার করে মাল দেওয়ার পর লাস্টে কি মানে অনেক কিছু বলার পর কাস্টমার কেয়ারে লেখা ঝোঁকা হলো, ফোন করলাম, করার পর গিয়ে লাস্টে ওরা দু দুবারের বারে টাকা রিটার্ন করলো। তখন তো মানে অনলাইন করে ভুল করেছিলাম, তারপর থেকে তো আমি মানে অনলাইন আর করতামই না, ক্যাশ অন ডেলিভারি করতাম। কিন্তু এখন আবার অনলাইন আবার শুরু করেছি, কারণ এখন তো আবার টোটালি ডিজিটাল হয়ে গেছে। এখন তো আর এটাও জানেন, অনলাইনে কিছু কিনলে যেইটুকুনি ছাড় পাওয়া যায় সেটা কিন্তু মানে ক্যাশ অন এই সরি হ্যাঁ মানে ক্যাশ অন ডেলিভারিতে নেই, পাওয়া যায় না, অনলাইনে করলে পাওয়া যায়। তো সেই কারণে এখন অনলাইনই করি। কিন্তু ওই ভগবানই ভরসা, ভগবান যদি ঠকায় তাহলে তো কিছু করার নেই। যেমন ফোনটায় ঠকে গেছি আমি, এখনও কম বেশি ছোটোখাটো ডিস্টার্ব হয়, তাও চালিয়ে নিতে হবে, কিছু তো করার নেই। আর সব সময় তো আর এক গাদা টাকা নিয়ে বাজারে যেতে পারবো না যে আমাকে ফোন কিনতে কিনতে পারবো, তো এটা নিয়েই চলছে। তা আমি আপনাদেরকে এই কারণেই এইগুলো গল্পগুলো বললাম যে যখনই কোনো অ্যাপে থেকে জিনিস কিনবেন একটু সচেতন হয়ে কিনবেন, বুঝে কিনবেন। তবে আমি জানি ঠকার হলে ঠকবেনই, কারণ আমিও ঠকেছি। সচেতন হয়ে, যেমন ফোনটার বেলায় আমার এত খারাপ লেগেছে, এটা তো দু টাকা দুশো টাকা পাঁচশো টাকার জিনিস নয়, কয়েক হাজার টাকার জিনিস। এটা এরমভাবে আমাকে ঠকিয়ে দিল, সেকেন্ড হ্যান্ড মাল দিয়ে ফার্স্ট হ্যান্ড বলে চালিয়ে দিল, সাত দিনের জায়গায় ন দিন করিয়ে দিয়ে আমাকে বললো সার্ভিস সেন্টারে চলে যাও। খুব খারাপ লাগলো। যাই হোক, অ্যাপের তখন থেকেই একটা খারাপ লাগা তৈরি হয়ে গেলো। ওই অ্যাপের থেকে আমি এখন আর জিনিসপত্র সেরকম নিই না বলতে গেলে, যাই নেই তার থেকেই ওখানে ঠকা বেশিরভাগ। তাও রিসেন্টলি আর একটা কথা আমার মনে পড়লো আপনাদের সাথে কথা বলতে বলতে, আমি না ক্রিস্টালের ব্রেসলেট পরি, তো ওইগুলো যেই অ্যাপের থেকে আমি কিনি সব কটাই মোটামুটি কমের মধ্যে কিনি, কিন্তু টাকা হিসাবে ঠিকঠাক জিনিস দেয়, ঠকায় না, কখনো ঠকিনি আমি ওই অ্যাপের থেকে। রিটার্ন করেছি, চলে এসছে, মানে আবার ফেরত দিয়েছি, এক কোনো সময় ডিস্টার্ব করে না। এখনও অ্যাজ it is আমি কিনে যাচ্ছি ওখান থেকে। ওই অ্যাপে আমার নিন্দা করি না, কিন্তু ওখান থেকেও একবার আমি রিসেন্টলি ঠকলাম, ওই ক্রিস্টালের বেলায় ঠকলাম। সেটা কখনো কখনো হয়ে যায়, কিন্তু আমার ক্ষেত্রে অনেকগুলো অভিজ্ঞতা পরপর হয়েছে। তো এটার ক্ষেত্রে বলি কি হয়েছে, একটা ক্রিস্টাল কিনেছিলাম, ক্রিস্টালে যে নাম দিয়ে কিনেছে, আমি বেশ কিছুদিন পরলাম, পরে টোরে হাতে, ও মা, ওটা ওটা তো আবার গ্যারান্টি, মানে ওই হ্যাঁ ওয়ারেন্টি যে ক্যাড কার্ডগুলো থাকে, এখন তো গ্যারান্টি হয় না, ওয়ারেন্টি। তো ওয়ারেন্টি কার্ড যেটা দিয়েছিল সে কার্ডটা কিন্তু আছে, দিয়েছিল ওটার সাথে, কিন্তু তারপরেও দেখা গেল মাসখানেক পরেছি, তারপরে রং উঠতে শুরু করে দিল, মানে ওটাতে ওই কালারের করে দিয়ে ওটা ওই নাম বলে চালিয়ে দিল, ঘরে রেখে দিয়েছি, ওটা বেকার হয়ে গেল টাকাটা। তো এই রকম অনেকগুলো অভিজ্ঞতা আমার সাথে হয়েছে। তা আমি একটা একটা সচেতনতা যেটা আমি মানে আপনাদেরকে মানে করতে চেয়েছি আর বলবো সচেতন হতে, যে কখনো কোনো জিনিস চেষ্টা করবেন একটু মানে দামটা ভালো দেখে নিতে, জিনিস মানে কমের মধ্যে খুঁজলে কিন্তু ঠকে যাওয়ার চান্স খুব বেশি থাকে। এক মানে দাম জিনিস হিসাবে যদি দামটা দেখে জিনিস নেন তাহলে কিন্তু মানে ঠকার চান্স কম আছে, কপালে থাকলে হয়, কিন্তু আমার ক্ষেত্রে আমার অভিজ্ঞতা এটাই বলে। তাই আমি এই গল্পগুলো আপনাদের সাথে করলাম। আর এই সাত ফোন টোন যখন কোনো দামি জিনিস কিনবেন তখন কিন্তু খুব প্রেশার করবেন যেভাবেই হোক, তাহলে সার্ভিস সেন্টারে চলে যাবেন, ওই সাত দিনের মধ্যে সার্ভিস সেন্টারে চলে যাবেন, ফোন ওরা রিটার্ন করতে বাধ্য। আমি তো বুঝতে পারিনি, জানতাম না আমি, তাই জন্য আমি লেটে চলে গেছি। অ্যাপের থেকেও আমাকে বলেনি সাত দিনের মধ্যে যে সার্ভিস সেন্টারে চলে যান, যেই সাত দিন কমপ্লিট হয়েছে তখন আমাকে বললো সার্ভিস সেন্টারে যান, এটার দায় ওদের, নিজে গা থেকে ঝাড়বে বলে। যাই হোক, অনেকটা বলে ফেললাম, অনেক কিছু বললাম, ইচ্ছা হলো একটু শেয়ার করতে আমার অভিজ্ঞতাটা, কারণ আপনারা তো সবাই আমার খুব কাছের, আপনাদের ক্ষতি হোক আমার মতন এরকম আমি চাইবো না, তাই আমি শেয়ার করলাম। তো সবাই আমার ভিডিওর সাথে থাকবেন, আর একটু বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ এটা খুব প্রয়োজনীয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভোলেনাথ সকলকে ভালো রাখুক। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধৈর্য সহকারে অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, কারণ আপনারা ছাড়া আমার কোনো অস্তিত্বই নেই। আপনারা আমার ভগবান, আপনারাই আমার সব। সবাই ভালো থাকবেন, কিন্তু সুস্থ থাকবেন, এটাই চাইবো সব ভগবানের কাছে। তো আজকে আসি, টাটা, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে।